ভাই জাকির ভাই ভালো আছি। আজকে বিশ্বকর্মা ঠাকুর আমাদের তো এই মুহূর্তে সরাসরি আজকে আমি দীঘায় ঢুকেছি তো রাত্রে, হ্যাঁ live live. তো বন্ধুরা দেখতেই থাকো, শুভ বিশ্বকর্মা বাবার কি জয়। আজকে বিসর্জন এই মুহূর্তে ওল্ড দীঘা রেজিস্টার, ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভে আছি। তো জাকির ভাই কেমন আছো বলো? তো আজকে অনেক দিনের পর লাইভে এলাম, যাই হোক। তো বন্ধুরা দেখতে থাকো যে আমাদের মানে সমুদ্রে বাবার বিসর্জন বা প্রতিমা বিসর্জন কেমন হয়ে থাকে। তো আজকে সরাসরি তোমাদের লাইভ দেখাচ্ছি কিভাবে হয়ে থাকে, আপনারা একটু দেখুন, এনজয় পাবেন। আর রাতে সমুদ্র লাইভ করছি, লাইভ করতে তো এরকম করিস না, বোমের আওয়াজ পেলে। এই ছবি ছবি কোয়ালিটি ব্যাপার।
এ রাখো, পরে করবো বাকি।
হ্যাঁ, অনেক দিনের পরে করছি না। শুভ শুভ শুভ। দীঘা- তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের মানে পুজো কমিটির মধ্যে আজকে ঠাকুর বিসর্জন হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন। এ ভাই, ওই লাইভ চলছে, লাইভটা চলছে। আচ্ছা, অনেকদিন পরে এসে লাইভ করছি না, কম অডিয়েন্স আছে। থেকে যাবে, এটা থেকে যাবে।
আসছে বছর বছর বছর। এই, সর না। তো বন্ধুরা, বড় আমরা সমুদ্রে বিসর্জন করছি। তো সমুদ্রে বিসর্জন, এই ঢেউ আসছে, ভাই ভাই। তো বন্ধুরা দেখতেই পাবে যে বিশ্বকর্মা আমাদের সমুদ্রে আবার মাঝে তলিয়ে যাবে। যাই হোক, চলে যাবে, চলে যাবে। তুমি যাচ্ছ, তুমি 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 যাচ্ছ কেন? চলে যাবে, চলে যাবে, চলে যাবে। হ্যাঁ ভাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গান চলছে।
তো বন্ধুরা মিউজিক চলার কারণে সাউন্ডটা মিউট করেছিলাম। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছি যে ওল্ড দীঘা সমুদ্র সৈকত, আপনাদের দেখাচ্ছি পুরো এক নম্বর সমুদ্র সৈকত থেকে। এই মুহূর্তে কিন্তু একবার নির্জন বলতে গেলে সামান্য কিছু পর্যটক বসে কিন্তু এই মুহূর্তে আছেন সমুদ্র সৈকতে। আর আজকে কিন্তু অনেকটা বিসর্জন হয়েছে, তবুও আমাদের একটা পুজো হয়, তো পুজোর কিছু বিসর্জনের মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো অনেক দিনের পর দীঘার লাইভ নিয়ে আবার চলে এলাম আপনাদের সামনে। নেক্সট ডেতে আবার লাইভ করার চেষ্টা করবো আপনাদের সামনে সরাসরি দীঘার আপডেট তুলে ধরার জন্য। তো এই মুহূর্তে দীঘা ইউটিউব চ্যানেলে সরাসরি দেখতে পাচ্ছ দীঘা সমুদ্র সৈকতের অবস্থাটা একেবারে পর্যটক শূন্য, শুনশান সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন সবাই, আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি এখানে বক্সের সাউন্ডের জন্য বা লাইটের জন্য আমি অনেক কমেন্ট পড়তে পারিনি, তাদের কাছে সরি চেয়ে নিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। তো দেখতে থাকুন এই মুহূর্তে ওল্ড দীঘা সমুদ্র সৈকতে আজকে বিশ্বকর্মা আহ বাবার অনেকটাই বিসর্জন হচ্ছে আমাদের সমুদ্রে। বেশিরভাগ আমাদের তো এখানে গঙ্গা নেই, তো সমুদ্রে আমাদের বিসর্জন বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। তো রাকেশ হালদার, তুমি বলছো বক্সের আওয়াজ শুনবে, ভাই ইউটিউবে কিছু গাইডলাইন আছে, তো আমি আদার্স মিউজিক যদি দিয়ে থাকি তাহলে তুমি বুঝতে পারছো না আমাদের কপিরাইট চলে আসবে। তো আজকের সমুদ্র সৈকত তোমরা দেখো সোনার বাংলা। তো সোনার বাংলা থেকে তোমাদের লাইভ দৃশ্য দেখাচ্ছি। অনেকটা কিন্তু এখন পর্যটক খুবই শূন্য যাচ্ছে দীঘাতে, অনেকটাই ফাঁকা যাচ্ছে। যদিও সকালের দিকে কিছু পর্যটক থাকে। ঘড়ির কাঁটায় এখন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় এগারোটা বাইশ বাজে এই মুহূর্তে, কিন্তু এগারোটা বাইশের পরে পর্যটক থাকে নাও যদি। তো বিশ্বকর্মা কালকে পুজোর কারণে বৃহস্পতিবার তো আমাদের হিন্দু ধর্মের বা বৃহস্পতিবার বেশির ক্ষেত্রে ভাষা হয় না, যার কারণে আজকে শুক্রবার, যার কারণে অনেক জায়গায় ঠাকুর বিসর্জন চলছে। তো আমি কয়েকদিন দীঘাতে ছিলাম না, আজকে আবার একটা লাইভ নিয়ে এলাম ভাই। সবাইকে বলছি যারা আছেন লাইভে, ভাই দিদি বোন সিস্টার সবাইকে আমি বলছি, আর যদি আমার লাইভ ভালো লেগে লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর যদি জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানতে পারেন। ধন্যবাদ, দেখতে থাকুন। হয়তো আজকে বেশিক্ষণের লাইভ করবো না, আর হয়তো দু থেকে চার মিনিটের লাইভ করবো, নেক্সট ডেতে আবার চলে যাবো। তোমাদের এই মুহূর্তে দেখাচ্ছি দীঘা বিশ্ব বাংলা না, এটা হচ্ছে অ্যাকচুয়ালি বলতে গেলে সোনার বাংলা বলে থাকে। পুরো শুনশান সমুদ্র সৈকত। আর এই মুহূর্তে কিন্তু জোয়ার নেই, ক্রমশ ধীরে ধীরে হালকা হালকা ঢেউ, খুব একটা উত্তাল সমুদ্র না। তো দেখতেই পেলে যে পুরো সমুদ্র সৈকত পর্যটকে একবারে শুনশান সমুদ্র সৈকত এই মুহূর্তে। তো বন্ধুরা, দীঘা - In YouTube channel সরাসরি আজকে ওল্ড দীঘা এক নম্বর ঘাট থেকে আপনাদের বিশ্ব বাংলা প্রাঙ্গণের কাছাকাছি, যেটা হচ্ছে সোনার বাংলা থেকে আপনাদের লাইভ দৃশ্য তুলে ধরছি এই মুহূর্তে। তো বন্ধুরা, আজকে হয়তো বেশিক্ষণ লাইভ করছি না, শেষের মুখে পর্যটক না থাকলে সমুদ্র সৈকত একটা অন্য রূপ লাগে আর খুবই একটা পছন্দের হয়েও থাকে না। তবুও দেখিয়ে দিলাম আজকে লাইভ দৃশ্য কিছুক্ষণ। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, খেয়াল রাখবেন নিজেদেরকে। ধন্যবাদ সবাই লাইভে আসার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আজকের মতো লাইভ শেষ করছি। Tata, bye bye, good night, sweet dreams.